হ্যালো বিস, আসসালামু আলাইকুম। This is TIPSALL twenty four channel, my name is Mohammad Jahangir. আজকে আপনার জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে Facebook রিলেটেড। Facebook এ যদি আপনাদের মনিটাইজেশন ইস্যু আসে তাহলে আপনারা এটা কীভাবে সারাবেন বা এই সমস্যার সমাধান কীভাবে করবেন সেটাই এই ভিডিওতে দেখাবো, লাইভ প্রুফভাবে, একদম লাইভলি দেখাবো যে এটা কীভাবে সমস্যার সমাধান করবেন। আর এখন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করতেন এখন সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন, তাতে কী হবে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। So let's get started.
এরপর আপনার Facebook অ্যাপসে চলে আসবেন। আসার পর আপনার Facebook আইডি বা পেজে আপনাদের ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের পেজে বা আইডিতে প্রোফাইলে লক করবেন, ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেন। এরপর আপনাদের ম্যানেজ এখানে এখানে ক্লিক করে দিবেন। এই যে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর স্ক্রল করে একটু উপরে যাবেন, নিচে চলে আসবেন, এই যে পেজ রেকমেন্ডেশন এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে পেজ স্ট্যাটাস এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে কোনো অপশান নাই দেখতে পাচ্ছেন। তো নিচের দিকে দেখেন রেস্ট্রিকশন মনিটাইজেশন, এইখানে এখানে ক্লিক করে দেন। এরপরে মনিটাইজেশন ইস্যু, মনিটাইজেশন পলিসি, নিচে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন ইস্যু, মনিটাইজেশন পলিসি। তো এখানে এই অপশানটা চলে আসে। তো সেটা কীভাবে রিমুভ করবেন এই এখানে ক্লিক করে দেখবেন। তো এখানে monetization issue, others monetization tools, ঠিক আছে। তো এই ইস্যুটা আপনাদের প্রত্যেকটা মোবাইলে বা প্রত্যেকজনের আইডিতেই আসবে। তো সেটা কীভাবে রিমুভ করবেন সেটাই এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য ব্যাকে চলে আসবেন। এরপরে চলে আসবেন আপনারা ক্রোম ব্রাউজারে এখানে। এরপরে আপনার এখানে সার্চ বারে লিখবেন Facebook dot com. Facebook dot com লেখার পরে সার্চ করবেন। আমার নেট কানেকশন স্লোর কারণে একটু দেরি হচ্ছে। আপনার যদি নেট কানেকশন ঠিক থাকে তাহলে অনেক দ্রুতভাবে ঢুকে যাবে বা চলে আসবে। এরপর আমারটা চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন চুজ অ্যাকাউন্ট, এখানে আপনার অ্যাকাউন্টটি যে আইডিটি বা যে পেজটি এটা লগ ইন করে নেবেন। এরপর এখানে মেটা বিজনেস সুইট এখানে ক্লিক করে দিবেন। এরপর এরকম আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে মনিটাইজেশন, এখানে ক্লিক করে দিবেন। এই যে অপশানটা আমি মার্ক করে দিলাম, দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মনিটাইজেশন, এখানে ক্লিক করবেন।
আমি ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম অপশন আসছে। এরপরে এখানে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যতগুলো পেজ আছে সবগুলো পেজ এখানে শো করবে। তো এই যে অপশনটা, এই যে অপশনটা, এই অপশনটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। এরপর এরকম অপশন আসবে, উপরে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড অ্যাকাউন্ট, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা, এই অপশনটা বরাবর আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই ডান পাশে একটা আইকন আছে, ওখানে ক্লিক করবেন। আপনাদের ক্ষেত্রে আমি মার্ক করে দিয়েছি। এই যে অপশনটা, এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এরপরে নিচে এখানে সাবমিট, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার আইডিটি আইডিটি যে সমস্যাটা ছিল ওই সমস্যাটা সমাধান হয়ে গেছে, এলিজিবল এখন হয়ে গেছে, আমার মনিটাইজেশন এলিজিবল অপশন চলে আসছে। তো আমি আপনাদেরকে Facebook পেজে নিয়ে দেখাচ্ছি বা Facebook যে অ্যাপস আছে অ্যাপসে নিয়ে দেখাচ্ছি। এরপরে Facebook যে অ্যাপস আছে এই অ্যাপসে অ্যাপসে চলে আসবেন দেখার জন্য। এরপর আপনার যে যে পেজটা এই পেজে লগ ইন করবেন। আসার পরে স্ক্রল করে নিচে আসবেন, এইখানে ক্লিক করবেন, এই যে অপশানে পেজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করে দিবেন। এরপরে পেজ স্ট্যাটাস এখানে ক্লিক করবেন, এই যে অপশানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। আমি ক্লিক করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এলিজিবল, এখানে কোনো অপশান নাই। তো ঠিক আছে, আগে যে অপশানটা ছিল এই অপশানটা এখন নাই, ওটা চলে গেছে। এখানে এলিজিবল মনিটাইজেশন, ঠিক আছে, এই অপশানটা চলে আসছে। তো আমার যে সমস্যা, সমস্যার সমাধান হয়ে গেছে। আপনাদেরও সমস্যা থাকলে সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার যে মনিটাইজেশন ইস্যু ছিল, পলিসি গাইডলাইনের যে স্টেকটা ছিল ওইটা আমার এখানে আর নাই, ঠিক আছে। তো আপনাদের ওই সমস্যা আসলে এইভাবে সমস্যার সমাধান করতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কোনো ধরনের ইস্যু আর নাই। তো আশা করি আমার সমস্যার সমাধান হচ্ছে, আপনাদেরটাও সমাধান হবে। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে দেন এখনই সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন, তাতে কী হবে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি Facebook থেকে দেখে দেন অবশ্যই আমাকে ফলো করে লাইক করে আপনার মতামতটি জানাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো ধরনের কোনো ধরনের ইস্যু নাই। দেখতে পাচ্ছেন এখানে আমার এলিজিবল হয়ে গেছে এটা।
আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই লাইক করে আপনার কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন।